গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি, খুব ভালো আছি। শরীরটাও ভালো আছে, বেশ ভালো লাগছে। কেন শরীরটাও ঠিক সাথ দেয় না, আজ শরীরটাও ভালো আছে, ভালোও লাগছে। সকালবেলা আমার চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, সেটা আমি দেখাতে পারিনি। আমার বর চা নিয়ে আসে, ও নিজে চা খায় আর মাঝে মাঝে আমার জন্য একটু চা নিয়ে আসে। সেটা আমার খাওয়া কমপ্লিট, খেয়ে বসে আছি। আমার ভাতও হয়ে গেছে, রান্না আজকে নেই। কালকে অঞ্জলি পাঠিয়ে দিয়েছিল বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ, সেটাও সন্ধ্যাবেলা দিয়েছিল। কাল রাতে যেহেতু ভাত খাইনি সেটা ফ্রিজে রয়েছে। আর আজকে আবার রান্না করে পাঠাচ্ছে বড়ার ঝোল, মাছের ঝোল। আমাকে ফোনে বললো, আমার বর গেছে, জানি না এখনও কী কী পাঠাচ্ছে, ফাইনাল আসলে তোমাদের দেখাবো। তবে এইগুলো মনে হলো বললো। যাই হোক, আসলে তোমাদের দেখিয়ে দেবো কী কী রান্না পাঠাচ্ছে না পাঠাচ্ছে। আর আমার তো রান্নাই নেই, আমার খুব ভালো লাগে জানো তো, আমার দুনিয়ার কাজ করতে দিবা, আমি দুনিয়ার কাজ করব, কিন্তু রান্না করতে আমার একটুও ভালো লাগে না। তবে হ্যাঁ, বাড়িতে যদি কেউ আসে তখন কিন্তু আবার ঘটা করে খাওয়াতে ভালো লাগে রান্না করে, তখন কিন্তু এই কুড়েমি ভাবটা আমার একদমই থাকে না, তখন কিন্তু আমি বেশ রান্না বান্না করি। যাই হোক, চলো পরে কি কি করি না করি সারাদিন সবই তোমাদেরকে বলবো, তোমরা সাথে থাকো। এখানে আমার বর বসেছে। কোথা থেকে আসলে তুমি?
মেয়ের বাড়ির থেকে।
মেয়ের বাড়ির থেকে। মেয়ের বাড়ির থেকে তার বাবার জন্য পাঠিয়েছে ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল, দুই টিফিন কোটো দিয়েছে, ভালো খায় তাই। আর আমার জন্য দিয়েছে বোয়াল মাছের মানে কি বলবো কষা, একদমই কষা। আর কালকে দিয়েছিল বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ, এটা আমি খাইনি, কালকে আমি সন্ধ্যার পরে হাতে পেয়েছি, এসে ফ্রিজে রেখে দিয়েছিলাম, রাতে যেহেতু রুটি খেয়েছি। আজকের খাওয়াটা তো জমে যাবে পুরো। আমার জুম্বা ছিল বলে সেই সকাল এগারোটার মধ্যে আমি খেয়ে নিয়েছি যে আমি জুম্বা আছে জুম্বাতে যাব। দিয়ে একটু শুয়েছিলাম, হঠাৎ না পেটে একটু ব্যথা করছে, ওই জন্য আর জুম্বায় আমার যাওয়া হলো না, জুম্বায় যাব না। আমার বরকে বললাম একটা বেদানা ছাড়িয়ে দাও, বেদানা খাবো। ও বেদানা ছাড়িয়ে দিতে গেছে, মানে আনতে গেছে বেদানা ছাড়িয়ে, বেদানাটা খাবো। কিন্তু জুম্বা ক্লাসটাই বন্ধ হলো। কাল বুধবার, কালকে ছুটি, কিন্তু কিছু করার নেই, শরীর খারাপ নিয়ে তো করা যায় না বলো। হঠাৎ পেটের মধ্যে একটু ব্যথা করছে, তার জন্য জুম্বা ক্লাসটা অফ করলাম। বেদানা আমার ছাড়িয়ে এনে দিয়েছে, আবার সাথে চামচ এনে দিয়েছে, চামচও করে খাওয়ার জন্য। এই যে আমার বর বাড়ি থাকলে আমার কাজ করে দেয়া টুকটাক, তারপরে হচ্ছে তোমার লেবুর রস করে দিচ্ছে, তারপর বেদানা ছাড়িয়ে দিচ্ছে। কেন দেয় জানো? একটা স্বামী তার বউকে, আমি ঠিক ততটাই তারও খেয়াল রাখি। তার যেহেতু একটা অসুখ আছে, শরীর খারাপ আছে, সে কি ওষুধ খাবে, কখন খাবে, কোন ওষুধ শেষ হয়ে গেছে, তার কোন খাবার খেলে সে ঠিক থাকবে, সেগুলো কিন্তু সেগুলোও কিন্তু দেখভাল আমি করি।
সে জানে তার দেখভাল আমি সেইভাবেই করি, ওই জন্য সেও যখন বাড়ি থাকে সেও কিন্তু আমার এইটুক খেয়াল রাখে। স্বামীদের আগে যত্ন করতে হবে, তাদের ঠিকঠাক রাখতে হবে, তবেই তো যত্নটা পাওয়া যাবে বলো।
তোমাদেরকে একটা জিনিস দেখায়, আমার ওয়াইফাই ছিল অ্যালায়েন্স, এটা তিন মাস হয়ে গেছে। আমার জামাই বলেছিল এটা ভালো সার্ভিস দেয় ভালো, তিন মাস হয়ে গেছে। এটা আজকে রিচার্জ শেষ বলে আমার জামাই আবার কি করেছে, জিওর আবার ওয়াইফাইয়ের এটা বসিয়েছে। বাড়ি এসে একটু আগে বসিয়ে দিয়ে গেল এটা। বললো এইটা মনে হয় কদিন, দু মাস না বাহান্ন দিন, যাই হোক আমার খেয়াল নেই। বললো এইটা চলুক, এটা যখন আবার দু মাস বা যাই হোক যে কদিনই হোক না কেন, এটা শেষ হয়ে গেলে মনে হয় আবার অ্যালায়েন্সের এটা রিচার্জ করবে। এখন আমি সঠিক জানি না। আবার এর একটা সেট আপ বক্সও দিয়েছে জিওর, যে টিভিতে লাগানোর জন্য, টিভির জন্য, কিন্তু অ্যালায়েন্সের কিন্তু দিইনি, এটার কিন্তু আবার দিইনি। এটা এমনি নর্মাল ছিল, এটার আবার দিয়েছে টিভিতে, কিন্তু আমার তো মানে ইয়ে টিভি, ওই জন্য লাগাইনি। পরে যদি দরকার হয় আমি লাগিয়ে নেবো, সেটা ও বললো পরে করে দেবে। ভালো হলো, কিন্তু জিও সার্ভিসটাও ভালো দিচ্ছে, একেবারে খারাপ দিচ্ছে না।